কল্পনা করুন এক সময়ের কথা, বহু শতাব্দী আগে, যখন দুনিয়ার বুক জুড়ে ছড়িয়েছিল আল্লাহর মনোনীত নবীদের নূরের আলো। সেই সময়ে পৃথিবীর এক জনপদে জন্ম নিলেন এক আশ্চর্য মানুষ, যিনি ধৈর্য ও সহনশীলতার ইতিহাসে এক চিরস্থায়ী দৃষ্টান্ত হয়ে আছেন। তিনি হযরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন নবী ইসহাক আলাইহির বংশধর এবং ইয়াকুব আলাইহির পৌত্র বংশের অন্তর্গত। তার বসবাস ছিল সিরিয়ার আউস নামক অঞ্চলে, যা আজকের জর্দান বা সিরিয়ার কোনো এক সবুজ উপত্যকা ছিল। আইয়ুব আলাইহিসসালাম কেবল একজন নবীই ছিলেন না, তিনি ছিলেন তার সময়ের অন্যতম ধনী এবং দানশীল ব্যক্তি। তার ধন সম্পদের কোনো সীমা ছিল না। হাজার হাজার গরু, ছাগল ও উটের পাল, দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেত, শস্যে পরিপূর্ণ গোলাঘর, প্রাসাদসম বাড়ি এবং শত শত অনুগত চাকর বাকর। তার স্ত্রী ছিলেন একজন পুণ্যবতী ও ধৈর্যশীলা নারী, যিনি তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। আল্লাহ তাদের কোল জুড়ে দিয়েছিলেন অনেকগুলো সুন্দর ও সলেহ সন্তান, পুত্র এবং কন্যা, যারা ছিল সৌন্দর্য, জ্ঞান ও নৈতিকতার আদর্শ। আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক কৃতজ্ঞ বান্দা। তিনি তার অঢেল সম্পদ থেকে অকাতরে দান করতেন, এতিম দুঃখীর সেবা করতেন এবং দিন রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। তার জীবন ছিল সুখ, শান্তি আর আল্লাহর প্রতি নিবেদনের এক অপূর্ব মেলবন্ধন। শয়তানের হিংসা ও আল্লাহর পরীক্ষা। আইয়ুব আলাইহির এই অপার সুখ শান্তি, তার দানশীলতা এবং আল্লাহর প্রতি তার অটল ঈমান দেখে শয়তান হিংসার আগুনে জ্বলে পুড়ে যাচ্ছিল। সে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে অভিযোগের সুরে বলল, হে আমার প্রতিপালক, আপনার বান্দা আইয়ুব তো কেবল আপনার নেয়ামতের কারণেই শকরগুজার। আপনি তাকে এত সম্পদ, এত সম্মান, এত সুখ দিয়েছেন বলেই সে আপনার ইবাদত করে। আপনি যদি তার থেকে এই সব কিছু কেড়ে নেন, তাহলে দেখবেন সে আর আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে না। সে অধৈর্য হয়ে আপনাকে অমান্য করবে। সর্বজ্ঞ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে আইয়ুব একজন সত্যিকারের ইমানদার এবং তিনি যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হবেন। এটি ছিল মূলত মানবজাতির জন্য এক শিক্ষণীয় দৃষ্টান্ত স্থাপনের ঐশ্বরিক পরিকল্পনা। তাই তিনি শয়তানকে বললেন, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি তার ধন সম্পদ ও সন্তানদের ওপর তোমার প্রভাব বিস্তার করতে পারো, কিন্তু মনে রেখো, তার শরীর এবং তার প্রাণের ওপর তোমার কোনো অধিকার থাকবে না। এই অনুমতি পেয়ে শয়তান যেন আকাশের চাঁদ হাতে পেল। সে তার সমস্ত অনুচর নিয়ে পৃথিবীতে নেমে এলো আইয়ুব আলাইহিসসালামের জীবনে ভয়াবহ দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে আনার জন্য। বিপর্যয়ের সূচনা। শয়তানের আক্রমণ শুরু হল। প্রথমে সে আইয়ুব আলাইহিসসালামের উপর আঘাত হানল। একদিন এক রাখাল দৌড়ে এসে খবর দিল, হে মনিব, ভয়ঙ্কর বজ্রপাতে আমাদের সকল গবাদি পশু মারা গেছে। আইয়ুব আলাইহিসসালাম শান্তভাবে সিজদায় লুটিয়ে পড়লেন এবং বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যিনি দিয়েছিলেন তিনিই নিয়ে নিয়েছেন। কিছুদিন পর আরেক চাকর এসে খবর দিল, প্রভু, আগুন লেগে আমাদের সমস্ত শস্যের গোলা আর খামার পুড়ে ছাই হয়ে গেছে। আইয়ুব আলাইহিসসালাম এবারও ধৈর্য হারালেন না। তিনি একইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। শয়তান দেখল সম্পদে আঘাত হেনেও আইয়ুব আলাইহিসসালামের ঈমানকে টলানো গেল না। এবার সে সবচেয়ে ভয়াবহ আঘাত হানার পরিকল্পনা করল। একদিন যখন তার সকল সন্তান একটি ঘরে বসে জ্ঞান চর্চা করছিল, তখন শয়তান এক ভয়াল ঘূর্ণিঝড়ের সৃষ্টি করল। ঝড়ের দাপটে সেই ঘরের ছাদ ভেঙে পড়ল এবং তার সকল সন্তান সেখানে চাপা পড়ে শাহাদাত বরণ করল। এই দুঃসহ সংবাদ পেয়েও আইয়ুব আলাইহিসসালাম ভেঙে পড়লেন না। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু মুখ থেকে বের হল সেই চিরন্তন বাণী, আমরা তো আল্লাহরই এবং নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। সূরা আল বাকারা ১৫৬। তিনি মাটিতে লুটিয়ে পড়ে আল্লাহকে সিজদা করলেন। কঠিনতম পরীক্ষা ও স্ত্রীর বিশ্বস্ততা, এত সব হারানোর পরও যখন শয়তান দেখল আল্লাহর প্রতি বিশ্বাসে অটল, তখন সে হিংসায় উন্মাদ হয়ে আবার আল্লাহর দরবারে গেল। সে বলল, হে প্রভু, সম্পদ এবং সন্তান হারানোর শোক সে হয়তো সামলে নিয়েছে, কিন্তু আপনি যদি তার শরীরে কষ্ট দেন তখন দেখবেন সে কেমন করে বিদ্রোহ করে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার মর্যাদা আরও বৃদ্ধি করার জন্য বললেন, যাও, আমি তার শরীরের উপর তোমাকে ক্ষমতা দিলাম, কিন্তু তার প্রাণ, তার হৃদয় ও তার জিহ্বার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এবার শয়তান আইয়ুব আলাইহিসসালামের শরীরে এক ভয়াবহ রোগ ছড়িয়ে দিল। তার পুরো শরীর জুড়ে যন্ত্রণাদায়ক ঘা দেখা দিল, মাংস পচে যেতে লাগল, চামড়া খসে পড়তে শুরু করল, তার শরীর থেকে তীব্র দুর্গন্ধ বের হতে লাগল। যে নবীর কাছে একসময় মানুষ ভিড় করত, এখন সবাই তাকে এড়িয়ে চলতে শুরু করল। শহরের লোকেরা তাকে ঘৃণা ভরে বস্তি থেকে বের করে এক নির্জন স্থানে ফেলে দিল। সেই চরম দুঃসময়ে দুনিয়ার সবাই তাকে ছেড়ে গেলেও একজন মানুষ তাকে ছেড়ে যাননি, তার পুণ্যবতী স্ত্রী। তিনি রোজ মানুষের বাড়িতে কাজ করতেন, দিনমজুরি করে যা পেতেন তা দিয়ে তার স্বামীর জন্য খাবার এবং ওষুধের ব্যবস্থা করতেন। শীত, গ্রীষ্ম, অভাব, অনটন কোনো কিছুই তার বিশ্বাস ও ভালোবাসাকে দমাতে পারেনি। তিনি স্বামীর সেবা করতেন আর নীরবে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আর আইয়ুব আলাইহিসসালাম সেই ভয়াবহ কষ্টের মধ্যেও তার জিহ্বা এক মুহূর্তের জন্য আল্লাহর জিকির থেকে বিরত হয়নি। তিনি দিন রাত বলতেন, রাব্বি আন্নি মাসানিয়া দুর্রু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে দুঃখক স্পর্শ করেছে আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল আম্বিয়া ৮৩। এভাবে কেটে গেল বছরের পর বছর। কোনো কোনো বর্ণনা মতে এই কঠিন পরীক্ষা ৭ থেকে ১৮ বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। একদিন তার স্ত্রী খাবারের সন্ধানে গেলে কিছু লোক তাকে অপমান করে। তিনি কাঁদতে কাঁদতে ফিরে এসে বললেন, হে আল্লাহর নবী, আর কত সহ্য করবেন? আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন না, যেন তিনি আমাদের এই বিপদ থেকে মুক্তি দেন। স্ত্রীর এই আকুতি আইয়ুব আলাইহিসসালামের হৃদয়কে স্পর্শ করল। তিনি তখন অত্যন্ত বিনয়ের সাথে আল্লাহর দরবারে হাত তুললেন এবং সেই বিখ্যাত দোয়াটি করলেন, হে আমার রব, আমি তো বিপদে পড়েছি, আর আপনিই তো দয়ালুদের সেরা দয়ালু। এই দোয়াটি কোনো অভিযোগ ছিল না, ছিল কেবল নিজের অবস্থা জানানো আর আল্লাহর রহমতের উপর পূর্ণ আস্থা। সাথে সাথে আল্লাহর রহমতের দরজা খুলে গেল, আসমান থেকে ওহী এলো, তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, দেখো এই তো গোসলের জন্য শীতল পানি আর পানের জন্য সুপেয় পানি। সূরা সুয়াদ ৪২। আল্লাহর আদেশে তিনি পা দিয়ে মাটিতে আঘাত করলেন, সাথে সাথে সেখান থেকে এক স্বচ্ছ পানির ঝর্ণা প্রবাহিত হতে শুরু করল। তিনি সেই পানি দিয়ে গোসল করলেন, আর কি আশ্চর্য, এক মুহূর্তে তার শরীরের সমস্ত রোগ নিরাময় হয়ে গেল, তার ঘা শুকিয়ে গেল, মাংসপেশি আগের মতো সুঠাম হল এবং তার ত্বক আগের চেয়েও উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠল। আল্লাহ শুধু তার স্বাস্থ্যই ফিরিয়ে দিলেন। কিছু মুফাসসিরের মতে আল্লাহ তার মৃত সন্তানদের জীবিত করে দিয়েছিলেন, অন্যদের মতে তিনি তাকে নতুন করে দ্বিগুণ সন্তান দান করেছিলেন। তার সমস্ত সম্পদ, পশুপাল, ক্ষেতখামার আগের চেয়ে বহুগুণে বাড়িয়ে দেওয়া হল। আল্লাহ তাআলা বলেন, আর আমি তাকে তার পরিবারবর্গ ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে তাদের সমপরিমাণ আরও দিলাম, আমার পক্ষ থেকে রহমত স্বরূপ এবং বুদ্ধিমানদের জন্য উপদেশ হিসাবে। সূরা সোয়াদ ৪৪৩। হযরত আইয়ুব আলাইহের জীবন কাহিনী আমাদের এটাই শেখায় যে দুনিয়ার বিপদাপদ ক্ষণস্থায়ী। আল্লাহর প্রতি অটল বিশ্বাস, ধৈর্য, সবর এবং কৃতজ্ঞতা, শুকর থাকলে আল্লাহ তার বান্দাকে কখনোই নিরাশ করেন না। প্রতিটি পরীক্ষার পরেই রয়েছে মহান আল্লাহর পক্ষ থেকে উত্তম পুরস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। হযরত আইয়ুব আলাইহের ধৈর্যের এই কাহিনী অন্যদের সাথে শেয়ার করুন এবং এমন শিক্ষণীয় ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।